আজকে ব্রেড আর সসেজ দিয়ে একটা roll তৈরি করছি, এজন্য এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি এবং সাইডের অংশগুলো ফেলে দিয়ে এখানে একটু পাতলা করে বেলে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দুই চা চামচের মতো আটা দিয়ে খুব ভালো করে একটু পানি দিয়ে মিক্স করে নিলাম। এটা পাউরুটিতে পরে ব্যবহার করছি। আর এখানে দুটো ডিম ফেটে নিচ্ছি। নেওয়ার পরে এবার যেটা করব, এই ব্রেড কাম নিয়েছি আর এখানে কিছু সসেজ নিয়েছি। এইবারে ব্রেডের ভেতরে সসেজ দিয়ে এভাবে আটার গোলা সাইডে দিয়ে এভাবে করে সবগুলো মুড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার ডিমের চুবিয়ে ব্রেড কামে গড়িয়ে নিব। সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখানে সবগুলো রোলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। খেতে কিন্তু অসম্ভব মজার।